সপ্তাশ্বের উদ্যোগে অভিনব রূপে কবি সাহিত্যিক মহুয়া চৌধুরীর জন্মদিন উদযাপন। সপ্তাশ্ব সাহিত্য সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আজ শিলচর মধ্য শহর সাংস্কৃতিক সমিতির প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশিষ্ট কবি সাহিত্যিক এবং সাংবাদিক লেখক মহুয়া চৌধুরীর পঁচাত্তরতম জন্মদিন উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের হাতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হয় অনুষ্ঠানের। এরপর সপ্তাশ্বের সদস্যরা সপ্তাশ্ব সঙ্গীত পরিবেশন করেন এবং সম্পাদক রানা চক্রবর্তী স্বাগত বক্তব্য পেশ করে অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যাও করেন। উল্লেখ্য, অনুষ্ঠানে মহুয়া চৌধুরীকে জন্মদিনের সম্বর্ধনা জানানোর সঙ্গে সঙ্গে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য সাত জনকে সম্বর্ধনা জানানো হয়। উল্লেখিত কবির জন্মদিনের বিশেষ এই অনুষ্ঠানটি সম্পূর্ণ সনাতন ভাবধারায় উদযাপন করা হয়, যা আমরা সচরাচর দেখতে পাই না। অনুষ্ঠানের পর্বটি ব্যতিক্রমী ও অভিনব রূপে সাজানো। যেভাবে আমরা পূজা অর্চনা করে থাকি সেভাবেই বলা যায়, আসন পেতে কবিকে বসিয়ে একে একে সনাতনী পার্বণের মতো চন্দন, পুষ্প, ধানদুব্য, ধূপ, পুষ্প, মালা ইত্যাদি দিয়ে বরণ করে এরপর সম্মাননা প্রদান করা হয়। তাকে সম্মানের হিসেবে প্রদান করা হয় উপহার সামগ্রী এবং সম্মাননার স্মারক, এবং সব শেষে শান্তি মন্ত্রের মধ্য দিয়ে শান্তি সমৃদ্ধি কামনা করা হয়। জন্মদিনের উদযাপনে সপ্তাশ্বের এই অভিনবত্বে উপস্থিত প্রত্যেককে যেন এক নতুনের দিশা এনে এনে দেয়া হয়। সবাই এই উদ্যোগের প্রশংসা করেন। কবিকেও আবেগ মথিত করে তোলে জন্মদিন উদযাপনের নতুন উদ্যমে। এতে কবি আরতির গান করেন মঙ্গলানাথ, তাকে যন্ত্রসঙ্গীতে সহযোগিতা করেন নিপু শর্মা, শঙ্কুদেব প্রমুখ। তাছাড়া মন্ত্রপাঠ করেন রানা চক্রবর্তী। এছাড়াও অনেক সংস্থাও ব্যক্তিগতভাবে অনেকেই কবিকে এই অনুষ্ঠানে সম্মাননা ও মানপত্র প্রদান করেন। অনেকে উপহার সামগ্রী দিয়ে জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দনও জানান। মানিক চক্রবর্তীর সভাপতিত্বে উল্লেখ্য অনুষ্ঠানে উপস্থিত অতিথি এবং অন্যান্য কবি, লেখক ও আমন্ত্রিত অতিথিরা কবি, সাহিত্যিক ও সাংবাদিক মহুয়া চৌধুরীর বিভিন্ন রচনা ও সামাজিক সামাজিক কাজকর্মের অবদানের কথা উল্লেখ করে ওনার সুস্থ সুন্দর জীবন কামনা করে বক্তব্য পেশ করেন। প্রত্যেক বক্তাই মহুয়া চৌধুরীর রচনা সম্পর্কে বলেন। এছাড়া তিনি যে অনেক গুণে গুণান্বিত এবং তার সাহিত্যের প্রকাশনা দীর্ঘ ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মের সঙ্গে যুক্ত, সে সঙ্গে আগামী প্রজন্মের জন্য বটবৃক্ষ বলেও উল্লেখ করেন অনেকে। অনুষ্ঠানে বিশেষ অতিথির মধ্যে উপস্থিত ছিলেন মাতৃভাষা সুরক্ষা সমিতির সভাপতি সুনীল রায়, অধ্যাপক ডক্টর অমলেন্দু ভট্টাচার্য, ডাক্তার শিশির কুমার বিশ্বাস, গৌরী দত্ত বিশ্বাস, ডক্টর সুনন্দা নন্দীপুরকায়স্থ, আশুতোষ দাস প্রমুখ। এছাড়াও রানা চক্রবর্তীর সম্পাদিত সাদল একশো এক সংখ্যাটি মহুয়া চৌধুরীর সংখ্যা নামে প্রকাশিত হয়। প্রকাশিত হয় মানিক চক্রবর্তীর কাব্যগ্রন্থ সেজেছ শ্মশান ভৈরবী। প্রকাশিত হয় অশোক বার্মার গল্পের বই ছোটদের গল্প।
মহুয়া চৌধুরীর পঁচাত্তরতম জন্মদিন তাকে সম্বর্ধনা জ্ঞাপন ছাড়াও অনুষ্ঠানে সাত জনকে সম্মাননা প্রদান করা হয়। এতে সুরবালা চক্রবর্তী স্মৃতি গীতিকার সম্মাননা প্রদান করা হয় গীতিকার দোলা দেবকে। সাহিত্যিক জ্যোতির্ময় রায়কে প্রদান করা হয় উদয় প্রভা চৌধুরী স্মৃতি সাহিত্যিক সম্মাননা। অজিত গোস্বামী স্মৃতি কবি ও সমাজসেবী সম্মাননা প্রদান করা হয় কবি অসিত চক্রবর্তীকে। সাহিত্যিক বিধানচন্দ্র দে কে প্রদান করা হয় সরোজেন্দু নারায়ণ চৌধুরী স্মৃতি সাহিত্যিক ও সংগঠক সম্মাননা। দিগেন্দ্র চন্দ্র মাখনবালা নাথ স্মৃতি কবি ও সাহিত্যিক সম্মাননা প্রদান করা হয় কবি কস্তুরী হোম চৌধুরীকে। সাংবাদিক হারান দেকে প্রদান করা হয় রসেন্দ্র নিভা চক্রবর্তী স্মৃতি সাংবাদিক সাহিত্যিক সম্মাননা এবং সঙ্গীত শিল্পী মঙ্গলানাথকে প্রদান করা হয় তারাপদ সুনীতি চক্রবর্তী স্মৃতি ধামাইল লোকসঙ্গীত সম্মাননা। উল্লেখ্য, সম্মাননা প্রাপক প্রত্যেককে তাদের অনুভূতি ব্যক্ত করেন। সে সঙ্গে মহুয়া চৌধুরীকে জন্মদিনের উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করেন। অনুষ্ঠানে যোগাসন প্রদর্শন করেন রাহুল মিশ্র, উত্তমা মিশ্র। তারা এক পোত শিরাসন, কুটুকাসন, সর্বাঙ্গাসন, শীর্ষাসন ইত্যাদি মহুয়া চৌধুরীর লেখা ও দিলীপ সিনহার সুররূপিত গান গেয়ে শোনালেন সুস্মিতা সোম ও জয়শিখা সাহা। এতে হারমোনিয়ামে ছিলেন দিলীপ সিনহা। এছাড়াও সঙ্গীত পরিবেশন করেন ছত্র নারায়ণ দত্তগুপ্ত, অন্যান্য রায় বর্মন, অনন্যা রায় বর্মন, শ্রাবণী সরকার প্রমুখ। মঙ্গলানাথের পরিচালনায় ধামাইল নৃত্য পরিবেশিত হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে কবিতার পাঠের আসরে কবিতা পাঠ করে শিখা দাশগুপ্ত, গীতা সাহা, শিবানী গুপ্ত, পরিমল কর্মকার, জয়ন্তী কর্মকার, আশুতোষ দাস, মানিক চক্রবর্তী, মৃদুলা ভট্টাচার্য, দোলা দেব, শ্যামলী ভট্টাচার্য পাল, শিশির কুমার বিশ্বাস, কস্তুরী হোম চৌধুরী, দোলন চাপা দাসপাল, শ্রাবণী সরকার, সুজয়া ভট্টাচার্য, শঙ্কর দাস, অচিন্ত মজুমদার প্রমুখ। সম্পূর্ণ অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দোলন চাপা দাসপাল। ধন্যবাদ জ্ঞাপন করেন রানা চক্রবর্তী। সমাপ্ত সঙ্গীত শ্রাবণী সরকার ও ছত্রনারায়ণ দত্তগুপ্ত। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর থেকে ভয়েসে রয়েছে স্বর্ণালী মিশ্র।